হায় রে আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, প্রায় প্রতি সপ্তাহে আসা হয়, ভালো কিছু গরু দর্শকদেরকে দেখানো হয়, আর আপনাদের কালেকশনগুলোও ভালো হয়ে থাকে।
হ্যাঁ জি ভাই, প্রতি সপ্তাহ।
তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে ভাই অল্প কিছু গরু দেখাবো, আজকে আপনার 6 পিস গরু দেখাবো ভাই।
আর আপনাদের সংগ্রহগুলো খুবই সুন্দর,
হ্যাঁ ভাই, আমি ভাই কালেকশন করি কম ভাই, কিন্তু যেইগুলো গরুগুলাই কালেকশন করি প্রত্যেকটা গরু ভাই কোয়ালিটি ফুল, জাতমান পার্সেন্ট দেখে কালেকশন করি ভাই।
জাতমানটা ভালো দেখে সংগ্রহ করেন।
জি ভাই অবশ্যই।
হ্যাঁ, জাতমানগুলো ভালো হয়ে থাকে আপনাদের। তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে চলছে।
তো তার মানে আজকে 6টা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ আজকে 6টা বাচ্চা দেখাবো। গত সপ্তাহে আপনার কিছু ফ্লেকভি দেখাইছিলাম, ওইগুলো সেল হয়ে গেছে। এই সপ্তাহে কিছু আনকমন আবার গরু নিয়ে আসছি, এগুলো দেখাবো দর্শকদের।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
চলো
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হাসা বাচ্চা ভাই, সায়ালের হাসা বাচ্চা ভাই।
শাহিওয়ালের হাসা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার আপনার চোখটা দেখেন, চোখ ঠোঁট আপনার পায়ের খুর সবই ভাই আপনার লাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
এটা একটা খুবই সুন্দর ভাই, কালারটাও খুব সুন্দর আসছে, পাগুলা মোটা মোটা, খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ নাভি কম্বল মাশাআল্লাহ ভাই, আপনার হাসা বাচ্চা যেমন যে গ্রোথটা থাকার দরকার, নাভি কম্বল খুবই কোয়ালিটি। আর এই বাচ্চাটা ভাই খুব এক্সক্লুসিভ জিনিস, এই বাচ্চাগুলো খুব কম পাওয়া যায় ভাই।
কম পাওয়া যায়।
হ্যাঁ এই হাসা এমন কোয়ালিটি হাসা পাওয়া যায় না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এখানে আপনার গরু 4টা লট আছে, ৭২,৫০০ টাকা দাম পড়বে ভাই পার পিস।
৭২,৫০০ টাকা পার পিস লটের প্রথম গরু এটা।
জি ভাই ৭২,৫০০ টাকা পার পিস লট।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা 100 ব্রিডের সাইয়াল ষাঁড় বাচ্চা ভাই,
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা দেখান, বাচ্চাটা যেমন কালার তেমন নাভি কম্বল ভাই, পাওগুলা মাশাআল্লাহ অনেক মোটা মোটা আসছে ভাই।
নাভিটা তো খুব ভালো আসছে, কম্বলগুলো তো খুব ভালো।
হ্যাঁ ভাই নাভিটা ভাই, কম্বলটা দেখেন যে কম্বলটা কি পরিমাণ কম্বল আছে, একদম থুতনির থেকে শুরু হয়েছে, দেখছেন ভাই কম্বলটা একদম থুতনির থেকে নাভি পর্যন্ত চলে গেছে ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ এটার বয়স আছে আনুমানিক আপনার 8 মাসের মতো বয়স আছে।
আনুমানিক 8 মাসের মতো বয়স আছে।
জি ভাই 8 মাসের মতো বয়স আছে।
৭০,০০০ টাকা লটের, ও ৭২,৫০০ টাকা লটের 2 নাম্বার এটা।
৭২,৫০০ টাকা লটে 2 নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পেলাম আপনারা। তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা একটা আপনার 100 ব্রিডের সাইয়াল ষাঁড় বাচ্চা ভাই,
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটা দেখান যেমন আপনার নাভি কম্বল, আপনার গ্রোথ ভাই খুবই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আর কালারটাও ভাই খুবই একদম ডিপ লাল কালার আসছে ভাই।
খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, মাথাটা খুব ছোট্ট একটা মাথা, আর চুটটাও খুব আপনার সুন্দর একটা চুট আসছে। চুটটা দেখেন এখন একটা ভাঁজের মতো হয়ে গেছে চুটটা, যেটা বাহামা কোয়ালিটির গরুতে পাওয়া যায়।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটারও বয়স আছে আপনার আনুমানিক 7 মাস প্লাস, 8 মাসের কাছাকাছি। আর বাচ্চাটার মাজাটা কি ভাই, মাজাটা অসাধারণ মাজা, মাজাটার যে ভার দেখেন যে মাজাটা এখনই কি পরিমাণ ভার হয়ে গেছে।
৭২,৫০০ টাকা লটের 3 নাম্বার গরু এটা।
3 নম্বর বাচ্চা ভাই।
তো 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা গুজরাটি গির বাচ্চা ভাই।
গুজরাটি গির,
হ্যাঁ ভাই, বাচ্চাটা দেখান যে বাচ্চাটা একটা বর্ডার ক্রস বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই। যেমন বাচ্চা, হ্যাঁ ভাই, যেমন বাচ্চা নাভি আসে তেমন কম্বল তেমন মাথা ভাই, কানটাও খুব সুন্দর আসছে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা,
এই বাচ্চাগুলো ভাই সচরাচর কম পাওয়া যায়, গির পাওয়া যায় ভাই, এমন গুজরাটি গির খুবই কম পাওয়া যায়। তো আমি একটা বাচ্চা পাইছি, আমি সংগ্রহ করছি, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা।
খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা।
জি ভাই,
নাভি কম্বল মাথা মাশাআল্লাহ খুবই সুন্দর, সবকিছুই দেখতেও তো অনেক সুন্দর।
জি ভাই, খুবই সুন্দর বাচ্চা একটা। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। এইসব বাচ্চাগুলো যে দর্শক ভাই নিবে নিয়ে যায়, সেই কিংড়ি জিম লেবার টনিক করলে ভাই এই বাচ্চাগুলো খুব দ্রুত ভাই বৃদ্ধি পাবে। এগুলা বাইরের বাচ্চা, বর্ডার ক্রস বাচ্চা, একটু গায়ে কাবু থাকে ভাই।
৭২,৫০০ টাকা লটের 4 নাম্বার বাচ্চা এটা।
জি ভাই।
তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখাই আমরা দর্শকদেরকে। পরবর্তী সিরিয়ালে 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই এটা একটা পাকিস্তানি ব্রিডের রাতি সাইয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল,
জি ভাই, বাচ্চাটা দেখান, বাচ্চাটা যেমন প্রিন্ট আপনার, যেমন পা হাত পা, খুবই ভাই কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা, আপনি যেমন নাভি আসছে তেমন কম্বল আসছে ভাই।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
হ্যাঁ, নাভি কম্বল খুবই ভালো আসছে ভাই।
কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, কালার প্রিন্ট আপনার খুব গ্রোথটাও দেখেন ভাই, খুব সুন্দর একটা গ্রোথ আসছে ভাই। আর মাথাটা দেখেন যে মাথাটা কি পরিমাণ ছোট্ট একটা মাথা, খুবই ছোট্ট মাথা, গলার কম্বলটা অনেক সুন্দর আছে, নাভিটা সুন্দর আসছে, পাগুলা মোটা মোটা, যে একটা বড় একটা রাথি হওয়ার যে একটা ইয়া থাকে ওয়েটটা ধরে রাখার মতো স্বয়ং সম্পন্ন করো ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে ভাই আপনার ৭২,৫০০ টাকা। 500 টাকা।
৭২,৫০০ টাকা লটের এটা 5 নাম্বারটা দেখলাম।
জি ভাই।
তো পরবর্তীটা দেখাই। সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা পাকড়া বাচ্চা ভাই।
পাকড়া শাহিওয়াল, খুবই সুন্দর একটা কালারফুল বাচ্চা।
জি ভাই, খুবই সুন্দর কালার আপনার ব্ল্যাক পাকড়া ভাই, এমন বড় সাপের পাকড়া খুব কম পাওয়া যায়, আর কালো পাকড়া তো ভাই খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, এটা খুবই একটা রেয়ার বাচ্চা।
কালো পাকড়াটা কম পাওয়া যায়।
বাচ্চাটার এটার বয়স আছে আপনার আনুমানিক 14 মাস বয়স আছে ভাই।
বয়সটা কেমন এটার? আনুমানিক 14 মাস বয়স,
জি, এটা 14 14.5 মাস এমন বয়স আছে।
তার মানে আগামী কোরবানি ঈদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আগামী কোরবানির জন্য খুবই একটা ভালো একটা বাচ্চা হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
বাচ্চাটার মাথাটা গেট আপটা দেখলে দর্শক ভাই বুঝতে হবে যে কেমন কোয়ালিটিফুল বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ, নাভি কম্বল তো ভাই কোনো ইয়ে নাই। আর যে পাওগুলা ভাই, পাওগুলা খুব মোটা মোটা। যে একটা গরুতে যে ভাই 8 মণ 10 মণ গোশ লাগবে, এই রাতি সাইয়ালগুলার ভাই আপনার 8 মণ 10 মণ করে গোশ লাগে, সেই যে একটা ধরন ক্ষমতাটা যে ঠ্যাংগুলা লাগবে সেটা ভাই এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ আছে।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 1,12,000 টাকা ভাই।
1,12,000 টাকা।
জি জি ভাই, আজকে
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন। গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা। আর স্ক্রিনের পুরো যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এসে দেখে শুনে নিতে পারবে। দর্শক ভাইদের একটা কথা বলি যে দর্শক ভাই যেখান থেকেই গরু সংগ্রহ করবেন আগে খামারে আসবেন, খামারে এসে যাত্রা দেখবেন ভাই। দামের চিন্তাটা পরে করবেন, দাম ভাই 2 টাকা কম বেশি আপনি কিনবেন, অবশ্যই ওনার যে মূল্যটা অবশ্যই আপনাকে দিতে হবে। কেন আগে যাত্রা দেখতে হবে ভাই, যাত্রা দেখে তারপর জাত বিবেচনা করে অবশ্যই ওই মূল্যটা দিয়ে ক্রয় করবেন জিনিসটা, তাহলে ভাই ডেয়ারি সেক্টরে টিকে থাকা যাবে। আর জাত যে চিনবেন না ভাই, জাত অজাত কিনে নিয়ে যায় ডেয়ারি সেক্টর হয় না ভাই। ডেয়ারি সেক্টরে থাকতে হলে ভাই জাত দেখতে হবে, টাকার দিকে থাকানো যাবে না, জাতের জিনিস কিনতে হবে।
ভালো জিনিস কিনলে ভবিষ্যতে ভালো কিছু পাওয়া যাবে।
জি ভাই, জাতের জিনিস ভালো জিনিস কিনলে অবশ্যই ভালো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন যে ঢাকাতে ভাই বড় বড় এগুলো আছে, বড় বড় খামার আছে ভাই, অনেক টাকা। একটা সাইয়াল বাচ্চা, সাইয়াল গরু ভালো ভালো রেডি করতে পারলে ভাই 5 লাখ 7 লাখ টাকা বিক্রি হয়। আপনি এখন একটা 70,000 75,000 টাকার বাচ্চাটা কিনছেন, ভালো জাতমান দিয়ে কিনে নিয়ে গেলে 2 বছর লালন পালন করলে 5 লাখ 5.5 লাখ টাকা বিক্রি হবে। আপনি এখন হিসাব করেন আপনার কতটা খরচ গেছে, কতটা প্রফিট হচ্ছে, অবশ্যই প্রফিট হবে ভালো বাচ্চা কিনলে। আর যখন দেশালে সাইয়াল কিনবেন ভাই, সেখন তার 5 লাখ বিক্রি করতে হবে না, সেখন 2 লাখ বিক্রি করতেই ভাই কষ্ট হয়ে যাবে, ওটা তার বড় হবে না। সেজন্য সবসময় যাত্রা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।